দীপাবলির আগে জমে উঠেছে গঙ্গারামপুরে বাজির বাজার। গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে পৌর এলাকার সাহাপাড়ায় বসানো হয়েছে অস্থায়ী বাজি ও মোমবাতির দোকান। মোট প্রায় 15টি স্টলে বিক্রি হচ্ছে নানান রকমের ছোট বড় ফটকা, রঙিন আতশবাজি, ফুলঝুরি, চকরি, রকেট থেকে শুরু করে নানা আকৃতির আলোর মোমবাতি। সোমবার সকাল থেকে ক্রেতাদের ভিড় দেখা গিয়েছে স্টলগুলিতে। বিকেল হতেই জমজমাট হয়ে ওঠে কেনাবেচা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, নিরাপত্তার দিকটি মাথায় রেখে প্রতিটি দোকানে রাখা হয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা। বিক্রেতাদেরও দেওয়া হয়েছে প্রয়োজনীয় নির্দেশিকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতি বছর দীপাবলির আগে এমন আয়োজন করা হয়, ফলে শহরবাসীর কেনাকাটায় সুবিধে হয়। শিশু থেকে বড় সব বয়সের মানুষই উৎসাহ নিয়ে ভিড় জমাচ্ছেন স্টলগুলিতে। দীপাবলির আলোর উৎসবকে ঘিরে এভাবেই উৎসব মুখর হয়ে উঠেছে সাহাপাড়া এলাকা।
তো আজকে এখানে এই বাজির, শব্দবাজির বাজারে এসেছি। এখান থেকে ছেলের চাহিদা অনুযায়ী অল্প বিস্তর নিচ্ছি।
বলছি, এই যে পরিবেশ দূষণ, তারপরে বিকট আওয়াজে যে সমস্ত ফটকাগুলো যাচ্ছে, সেই দিক থেকে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন একজন শিক্ষক হিসাবে?
অবশ্যই শব্দবাজি বলতে এখন মানে শব্দ যেন কম হয়, তো আলো আতশবাজি মানে আলোর উৎসব যেন হয়, পরিবেশ দূষণ যাতে না হয়। এমনিতেই আমাদের শহরাঞ্চলে পাখির সংখ্যা কমে গেছে। এই শব্দের ফলে পাখির একটা জীবনে অনেক প্রভাব পড়ে, তাদের বংশবৃদ্ধি রোধ পায়, শহর থেকে তারা দূরে সরে যাচ্ছে। এই সমস্ত কারণে যা আইন আছে সেই অনুযায়ী সব কম শব্দের আতশবাজি, শব্দবাজি এটা যেন ইয়ে হয়, আলোর রোশনাই যেন হয়।
প্রতিবারের থেকে এবার বেশি ভালো হয়েছে বেচাকেনা। আগামীতে আরও ভালো হওয়ার কথা আছে বা চেষ্টা করছি হবে।
সবচেয়ে কোন আতশবাজির চাহিদা তুঙ্গে রয়েছে?
আতশবাজি চটপটি যেটা আছে, চটপটিটা আপনার ভালো চলছে। তারপর রং মশলা যেটা আছে ওটা চলছে। টুপিটা ভালো বিক্রি হয়। আর শর্ট সব থেকে বেশি বিক্রি এবছর, শর্ট, স্কাই শর্টগুলো যেগুলো আছে ওটা সব থেকে বেশি বিক্রি।
নাম?
Abhishek Saha.
Bureau report, Uttarbangla Sambad.